আনুমানিক আমরা তো 11টার সময় বাড়িতে গেছি দোকান টোকান লামাইয়া। রাতে আনুমানিক 1টা 1:30টার দিকে নাকি নিউ ক্লাবে তারা এসে সব দোকান ফোকান বাজার আরও পাশাপাশি আর কয়েকটা দোকান, আমার দোকান ভেঙ্গে টেঙ্গে সব টপ হয়ে গেছে। আমরা সকালবেলায় দেখি আমাদের দোকান ভেঙ্গে টেঙ্গে এই অবস্থা।
কি কারণে ভাঙছে দোকান?
এটা হয় চাঁদার জুলুমবাজি নিয়ে সেটা হয়েছে, যে চাঁদা নিয়ে সেটা আরেকজনের সাথে ঝগড়া হয়েছে, আমাদের দোকানও ক্ষতিগ্রস্ত করছে তারা।
তখন আপনারা এই বিষয়ে কি করবেন?
হ্যাঁ, আমরা অবশ্যই আমরা থানার দ্বারস্থ হবো এবং বাজার কমিটি সেক্রেটারিকে জানানো হয়েছে, সেখান থেকে একটা সিদ্ধান্ত করে দিয়েছে তাদের এগেনস্টে একটা পদক্ষেপ নেওয়ার।
আপনারা কি থানা
কালকে রাত্রে প্রায় আনুমানিক 1:30 নাগাদ আমরা বাড়ির থেকে খবর পেলাম যে আমার ছোট ভাইয়ের দোকান, এটা আমরা নিজস্ব বিটি, এই দোকানটা সেকেরকোট বাজারে।
কোন জায়গা থেকে দোকানটা? আচ্ছা,
তা আমরা রাত্রে 1:30 নাগাদ খবর পাইছি নিউ ক্লাবের কিছু লোক আমার ছোট ভাইয়ের 10,000 টাকা পূজা চাঁদা ডিমান্ড করছে। হ্যাঁ কইছে আমি গত বছর 1200 টাকা দিছি, এবার আমি তোমরা 10% বাড়ায় 1500 টাকা, 1500 টাকা দিয়ে দেবো। সে এই দোকান টোকান বন্ধ করে পুরো 12টা 13টা বাজে বাড়িতে গেছে গা। 1:30 নাগাদ আমার বাড়িতে খবর গেছে যে এই ঘটনা। তখন আমরা তিন ভাই, আমরা তিন ভাই, তিন ভাই আমরা দৌড়াই আইছি বাজার সেক্রেটারি নিয়ে। আয়া দেখি পুরা ঘর লন্ডভন্ড, ঘরের মধ্যে জল টল অনেক কিছু আসিল, কিছু নাই, চিপসের ছড়ানো ছিটানো অবস্থা আমরা এ পাইছি।
তো এই বিষয়ে আপনারা কি থানাত কোনো অভিযোগ করছেন?
থানা তো কালকে রাত্রেবেলা থানার স্টাফ স্টাফ আয়া সবকিছু দেখে গেছে। এখন যেহেতু এটা বাজারের মধ্যে ব্যবসায়িক প্রতিষ্ঠান, মানে বাজার কমিটি যা সিদ্ধান্ত করে সেই সিদ্ধান্তে আমরা আগামো। বাজার কমিটি যদি এখন আমরা কয় যে অভিযোগ, আমরা তো অভিযোগ করবই, আর বাজার কমিটির উপরে আমরা ইয়ে রয়েছি।